নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম পাঠশালা। শম্ভুর মেজদাদু 50 বছর আমেরিকায় কাটিয়ে 70 বছর বয়সে মেলা টাকা কড়ি নিয়ে দেশে ফিরলেন। যাদের উনি বিদেশ থেকে এটা ওটা পাঠাতেন তারা কত বারণ করেছিল, অমন কাজ করো না, এটা খুব খারাপ জায়গা, নোংরা, গরম, বেকারে আর জোচ্চোরে ভরা, দেখতে দেখতে তোমার পয়সা কড়ি আর তোমাকে আলাদা করে দেবে, তাছাড়া অসুখ বিসুখ তো লেগেই আছে। মুখুর এক শেষ। মাদুলিতে বিশ্বাস করে ভূত মানে দেশের পৈতৃক বাড়িতে শেষ পর্যন্ত নাকি কী সব যাকগে, সে কথা দিয়ে আর কি হবে। মোট কথা এসো না, ওখানেই আরও রোজগার করতে থাকো। এই সমস্ত শুনে খুশি হয়ে মেজদাদু তাঁর আসার দিন আরও এক মাস এগিয়ে দিলেন। 50 বছর ধরে উনি নাকি ওই জিনিসই খুঁজে বেরিয়েছেন, কিন্তু পাননি। এখন দেখছ কাণ্ড, নিজের বাড়ির দোরগোড়াতেই সমস্তই তার জন্য অপেক্ষা করে আছে। তাছাড়া বাপের ভিটে তো বটে। শম্ভুর বাবার ছোট পিসি বললেন, তাহলে বেহালায় সে বাড়িটা কিনলে না কেন? তখন কত কম দাম ছিল। বাপের ভিটেতে তো কেউ বাস করতে পারবে না, স্রেফ ভূতের বাড়ি। কেন পারবে না? আমেরিকায় ওই রকম বাড়ি লাখ লাখ ডলারে বিক্রি হয়, তা জানিস? এই নিয়ে গবেষণা হয়। তাছাড়া 50 বছর বিদেশে থেকে আমিও ঠিক মানুষ নেই, কিচ্ছু ভাবিস নে তোরা। আমার বন্ধু ছ্যাঁচড়কে মনে আছে? সেই যে ছ্যাঁচড়, যে বাবার ল্যাজওয়ালা ঘড়ি সারাবে বলে নিয়ে গিয়ে স্রেফ হারিয়ে ফেলল। আমি তাকে তার পুরনো ঠিকানায় চিঠি দিতেই সে ফোন করে জানিয়েছে যে তার মেরামতির ব্যবসা উঠে গেলেও আমার ঘড়িটি সারিয়ে নতুন করে দেবে। আমার দয়ার দেনার একটুখানি তাহলে শোধ হবে। ছোট পিসির মুখ হাঁড়ি হলো। ও, তা সময় কাটবে কি করে? মেজদাদু বললেন, কেন, আমার নোবেল পাঠশালাটি আবার খুলব।
আমার কত দিনের স্বপ্ন এবার সত্যি হবে। মেজ পিসি আঁতকে উঠলেন, অ্যাঁ, নোবেল পড়বার পাঠশালা খুলবে? তাহলেই হয়েছে। তোমার পাঠশালায় কেউ ছেলে মেয়ে পাঠাবে না দেখো। মেজদাদু চটে গেলেন, না পাঠাবে না। মুখে মুখে ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীব বিজ্ঞান শেখাবো, লিখতে পড়তে শিখলেই প্রাইজ দেব। তাছাড়া এ সে নোবেল নয়, নোবেল মানে নয়া, নতুন নিয়মে পড়াবো কি না, তাতে পড়তে জানবার দরকার হবে না। কী যে বাজে কথা বলো মেজদা, পড়াবেটা কে শুনি? একা তো পারবে না। কেন? তুই আর তোর বর। তুই ঘরকন্না দেখবি, সে পড়াবে। সকালে সব পড়ুয়া মুড়ি, কলা, আখের গুড় খাবে, তারপর 1 ঘন্টা পড়া, 1 ঘন্টা গাছে চড়া, বাগান সাফ করার ক্লাস, তারপর পুকুরে স্নান করা, মাছ ধরা। যারা লিখতে পারবে তারা নিজেদের মাছ বাড়ি নিয়ে যেতে পারবে। তারপর ছোট পিসি উঠে পড়লেন। তা কবে পাঠশালা শুরু হবে? কবে যেতে হবে? বাড়িওয়ালাকে তো নোটিশ দিতে হবে। মেজদাদু মহা খুশি হয়ে বললেন, ধরে নে ওই পয়লা বৈশাখের দিন প্রতিষ্ঠা দিবস। ছ্যাঁচড়কে 50 বছর দেখিনি, কিন্তু আগের ঠিকানায় চিঠি দিতেই ফোনে কথাবার্তা হয়ে গেল। আগের মতোই গলা, তবে নস্যিনী একটু খারাপ হয়ে গেছে। তাই হলো শেষ পর্যন্ত। মেজদাদু এর মধ্যে প্রতি হপ্তায় অমর্ত্যপুরে ঘুরে এলেন। একটি চেনা লোক দেখলেন না, সব হয় চলে গেছে, না হয় মরে টরে গেছে। পুরনো বন্ধু ছ্যাঁচড়ের সঙ্গেও দেখা হলো না। তবে মিস্ত্রিরা উদয়স্ত খাটছে। ওদের দলের মালিক 7 দিনের কাজের হিসাব দেয়, মাল মশলা এত, মজুরি এত, চা জলখাবার এত। সঙ্গে সঙ্গে মেজদাদু খরচা মিটিয়ে দেবার কথা বলেন। ওস্তাদ হাত জোড় করে বলে, টাকাটা আমি ছোঁব না, মালিককে বলবেন। অচেনা হলেও গাঁয়ের লোকের মহা উৎসাহ। বেণীবাগনায় পাঠশালা, জলখাবার দেবে, লেখাপড়া শেখাবে, সারা সকাল আটকে রাখবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। তবে সূর্যি ডোবার পর এ পাকে কেউ আসবে না, এ কথা তারা স্পষ্টাস্পষ্টি বলে গেল। মিস্ত্রিরাও সূর্য ওঠার সঙ্গে আসে, সূর্য ডোবার সঙ্গে যায়। তখন মেজদাদু 1 কিলোমিটার হেঁটে রেল স্টেশনের ধাবায় রুটি কাবাব খেয়ে সন্ধ্যের গাড়ি ধরে কলকাতায় ফিরতে লাগলেন।
এক মাসে বাগান সাফ, একতলা ফিটফাট, পিছনের উঠানের ছোট্ট ইদারা আর বাগানের বড় ইদারা ঝালাই শেষ। পুরনো তক্তপোষ, টেবিল, বেঞ্চি, টুল বাইরে এনে মেরামতি শুরু। মেজদাদু এবার ঠিক করলেন এখানেই থেকে যাবেন। স্টেশনের পাশে পল্লীমঙ্গল ব্যাংকে টাকা রাখার ব্যবস্থা করলেন। গ্রামের মোড়ল কিছু টাকার বদলে খুশি হয়ে দুটো হ্যাচাক, কতকগুলো তেলের বাতি, মোমবাতি, বাসনপত্র কেনার ভার নিল। মেজদাদুর ভাগ্নে বগলাকেও অতি সহজেই নিয়ে আসা গেল, কারণ বগা বেকার এবং প্রেততত্ত্ববিদ। বগা যাচ্ছে শুনে ছোট পিসি আর পিসিমশাই চটে কাঁই, ওই দেখো মেজদাকে, ভালো মানুষ পেয়ে মন ভাঙিয়ে নিচ্ছে। শেষটা ফাল্গুন মাসের গোড়ার দিকে একটা সকালে ট্রাক বোঝাই সুটকেস, গেরস্থালির জিনিস, বিছানা, ছবির বই, স্লেট, রঙিন খড়ি ইত্যাদির সঙ্গে ছোট পিসি, ছোট পিসি আর বগাসহ হোমিওপ্যাথিক ওষুধের বাক্স কোলে মেজদাদু এসে পৈতৃক ভিটের উঠানে উঠলেন। এটিতে আর কারোর ভাগ ছিল না। তার অনুপস্থিতিতে বাপের সম্পত্তি যখন ভাগ হয়েছিল, অমর্ত্য কুটির বলে এ বাড়ি তার ভাগ্যে পড়েছিল। তখন ছিল 20 বছরের অব্যবহার স্রেফ একটি পোড়ো বাড়ি। চোরেরা পর্যন্ত রাত্রে এদিকে পা দিতেন না। ছোট পিসি ট্রাক থেকে নেমেই বললেন, বগা, সেই প্রেততারিণী পুজোটা দে, প্রসাদ খেয়ে উপোস ভাঙব। খিদে পেট জ্বলে গেল। সঙ্গে সঙ্গে বাড়ির সদর দরজা দিয়ে কালো রোগা কোঁকড়ানো চুলওয়ালা একটি লোক ছুটে বেরিয়ে এসে মেজ দাদুকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। মেজ দাদু এক গাল হেসে তার পিঠ চাপড়ে বললেন, ও কী রে ছ্যাঁচোর, তোর ছিচকাঁদুনে স্বভাবটা এখনও গেল না? খুশি হলেই তুই ডুকরে কেঁদে উঠতিস। তোকে আজ দেখব একবারও ভাবিনি। চেহারাটার তো বিশেষ বদলায়নি, তা কি মনে করে? ছ্যাঁচোর ওদের আদর করে ভেতরে নিয়ে যেতে যেতে বলল, আছি এইখানেই, কাজকর্মের শেষটুকু নিজের চোখে দেখব ভাবলাম। তা দিদিমণি, ওই পুজো টুজোগুলো এখনই করলে খারাপ দেখাবে, আগে কর্মগুলো শেষ হোক। এখন চান টান করুন, বিশ্রাম নিন, জল খান। মেজদাদুও বললেন, সেই ভালো রে বগা, অসম্পূর্ণ কাজের উপর কখন পুজো হওয়া উচিত বলে তো মনে হয় না। চল রে ছ্যাঁচোর, তুইও আমাদের সঙ্গে বসে যা। ছ্যাঁচোর কিছুতেই রাজি নয়, তার অনেক কাজ বাকি। সে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। ছোট পিসি ভুরু কুঁচকে বললেন, হুম, কাজ না আরও কিছু। বলিনি ওরা বড্ড গোঁড়া। আমেরিকায় যা তা খেয়েছ তুমি, তা উনি তোমার সঙ্গে খাবেন কেন? তবে আমেরিকার রোজগার করা টাকা নিতে কোনো আপত্তি হবে না। মেজদাদু দুঃখিত হয়ে চুপ করে রইলেন। তারপর বললেন, এক পয়সাও নেয়নি আজ পর্যন্ত, বাড়ি সারাবার মাল মশলা মজুরির জন্যেও নয়, বরং পারলে আমাকে কিছু দেয়। বলার সঙ্গে সঙ্গে ছ্যাঁচড় একটা মরচে ধরা ক্যাশ বাক্স আর এক গাল হাসি নিয়ে ঘরে ঢুকল। কই, খাওয়া দাওয়া চুকলো? কাণ্ড দেখো ভাই, বড় ইদারা থেকে যেসব রাবিশ উঠেছে তার মধ্যে এটিকে পেলাম। মনে হচ্ছে তোমার পিসির বিয়েতে যে ক্যাশ বাক্স ভর্তি যৌতুকের মোহর উধাও হওয়ার গল্প শুনেছিলাম সেটা সত্যি। চোর সেটিকে কুয়োর মধ্যে ফেলে দিয়ে ভেবেছিল পরে উদ্ধার করবে, তারপর আর হয়ে ওঠেনি। মেজদাদুও আকাশ থেকে পড়লেন, আরে তাই তো, এই তো ঠাকুরদার নামে খোদাই করা রয়েছে। ইস, এই জন্যেই বিয়েটা সেদিন ভেঙে গিয়েছিল। তারপর তোর কাকা এসে পিঁড়েতে বসলো, তবেই পিসির বিয়ে হয়েছিল। আছেন দুজনে সজ্ঞে। এই বলে এমনি ভক্তি ভরে ছ্যাঁচড় তাদের উদ্দেশ্যে নমো করল যে মেজদাদুর বেজায় হাসি পেল। সেই দিন থেকে পাঠশালা ভর্তি হবার জন্য গাঁয়ের সব ছেলে মেয়ে লাইন দিল। মেজদাদু সকাল থেকে বাইরের ঘরে বসে সবার নাম লিখলেন। বগা কিছুদিন হোমিওপ্যাথি পড়েছিল, তাকে দিয়ে 51টা ছেলে মেয়ের নাকের ও কানের ভিতর পরীক্ষা করালেন। গাঁয়ের লোক মহা খুশি, তার উপর আবার জলখাবার। একদিনে প্রায় সব সিট ভরে গেল। তাই বলে সিট মানে সত্যি বেঞ্চি টেঞ্চি নয়, ওই ওইখানটায় বসবার জায়গা। পরদিন থেকে মহা হইচই করে পাঠশালা আরম্ভ হয়ে গেল। পড়ুয়ারা হাঁ করে দত্তি দানবের গল্প শুনত। তেঁতুল বিচি দিয়ে 20-25 বলে চমৎকার একটা খেলা শিখল। গাছে চড়ে পাখির বাসা দেখল, ডিমে হাত দেওয়া বারণ, বাগানের আগাছা তুলল, খেলো ধেলো, মাছ ধরার ছিপ তৈরি করলো। তারপর দুপুরে সব বাড়ি গেল। রাতে নতুন খাতায় মেজদাদু সব নাম তুলছেন, এমন সময় ফস করে ছ্যাঁচড় ঘরে ঢুকলো। বলল, হ্যাঁ রে, দেখ তো একে চিনতে পারিস কি না। মেজদাদু অবাক হয়ে তাকিয়ে রইলেন, সে কি পণ্ডিত মশাই? আমি ভেবেছিলাম ইয়ে। পণ্ডিত মশাই বলল, না রে বাবা, সেসব নয়, আমি এসেছি তোর পাঠশালায় ভর্তি হতে। অ্যাঁ, বলেন কি পণ্ডিত মশাই? হ্যাঁ, তাই তোর ওই তেঁতুল বিচির খেলা দিয়ে গুনতে শেখাটা আমার না জানলেই নয়। মাঝে মাঝে ভারী অসুবিধায় পড়ি। সংস্কৃতের মানুষ, আঁকটাক আমার মাথায় ঢোকে না। তোর ক্লাসের এক কোণে মাটিতে বসে থেকে সব দেখব শুনব, তাতে তোর আপত্তি কিসের বল? মেজদাদু বললেন, না না, সে তো সৌভাগ্যের কথা। তবে কি জানেন, দুটো পড়ুয়া এনে গার্জেন হয়ে ঢুকলে ভালো হতো। পণ্ডিত মশাই এক গাল হেসে উঠে পড়লেন, বেশ তাই হবে, আনবো দুটোকে ধরে। আনলেনও তাই। পরদিন সবে মাত্র তেঁতুল বিচি ভাগ করা হয়েছে, দুটি ছাত্র নিয়ে পণ্ডিত মশাই এসে ঢুকলেন। তারপর আর দেখতে হলো না। পড়ুয়া দুটি মহা ছটপটে। মাঝে একবার ওঠে নারকোল গাছে সরসর করে চড়ে বসল। পণ্ডিতও তেমনি পিছন পিছন গাছে চড়ে কান ধরে নামিয়ে আনলেন। ব্যাপার দেখে ক্লাস শুদ্ধ সব হাঁ। কিন্তু তেঁতুল বিচি দিয়ে গুনতে শেখার সময় মেজদাদু আরও অবাক হলেন। দেখতে দেখতে 1 2 থেকে এক্কেবারে ভগ্নাংশ দশমিক তেঁতুল বিচি দিয়ে কষে ফেলতে লাগলো। আর তার মধ্যে বার দুই ঝাপাত করে পুকুরে নামলো, চেঁচালো, হাসলো, এ ওকে নাকানি চুবানি খাইয়ে নিল। আবার ভালো মানুষের মতো একপাশে এসে বসল। ক্রমেই মেজদাদু হাঁপিয়ে উঠলেন। যখন ছুটি হলো একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দুঃখের বিষয়, পণ্ডিত মশাই কি তার ছাত্রদের টিকিটি দেখতে পেলেন না যে ক্লাসের রীতিনীতি সম্বন্ধে কিছু শেখান। অথচ শুধু যে তরকারির বাগান সাফ করে দিয়ে গেছে তা নয়, কচি কচি চারাও লাগিয়ে দিয়ে গেছে। সেদিন সন্ধ্যায় বগা ঘটা করে ভূত তাড়ানির পুজো দিল। সেই যে অমর্ত্য পাঠশালার প্রতিষ্ঠা হলো, আজ পর্যন্ত তার কি নামযশ। অথচ পণ্ডিত মশাই আর তার ছাত্ররা, এমনকি ছ্যাঁচড়াও আর কোনো দিন এলো না। ছ্যাঁচোর টাকা কড়ি পর্যন্ত নিয়ে গেল না। তার মিস্ত্রিরাও কাজ সেরে সেই যে বিদায় নিল, আর তাদের দেখা গেল না। মেজদাদু তাজ্জব বনে গেল। শেষটা আর থাকতে না পেরে একটা রবিবার কাউকে কিচ্ছু না বলে ছ্যাঁচড়ের পুরনো ঠিকানায় গিয়ে দেখলেন সেখানে অচেনা লোকের বাস। তারা ছ্যাঁচড়ে দাদার বংশধর। মেজ দাদুকে প্রণাম করে তারা বারবার বলতে লাগলো, কাকা শেষ বয়সে ভারী ধার্মিক হয়ে উঠেছিলেন। বুড়ো পণ্ডিত মশাইয়ের শিষ্য হয়ে তার সঙ্গে হিমালয়ে চলে গিয়েছিলেন। সেও 20 বছর হয়ে গেল, আর তাদের কোনো পাত্তা নেই। সব সম্পত্তি ভাইপোদের দিয়ে গেছেন। তারা বলল, খালি একটা দুঃখ ছিল যে আপনার কাছ থেকে নাকি অন্যায়ভাবে কী সব নিয়েছেন, যেমন করেই হোক সেটি শোধ না করে ছাড়বেন না। কি আর বলবো, আমরা আপনাকে প্রণাম করে মনে হচ্ছে কাকাকে বুঝি আবার ফিরে পেলাম। মেজ দাদু বিষণ্ণ মনে বাড়ি ফিরে এসেই বগাকে বললেন, আচ্ছা বগা, সেদিন তোর ওই অত ঘটা করে ভূততারিণী পুজো দেবার কি দরকারটা ছিল শুনি? ও সব হলো গিয়ে কুসংস্কার, তাও জানিস না? শেষ হলো আজকের গল্প পাঠশালা। নমস্কার।